ফরিদপুরের ভাঙ্গায় দশ বছরের শিশু নাতিকে পাশবিক নির্যাতন করেছে পাশের বাড়ির দাদা দেলোয়ার মোল্লা। এ ঘটনায় বুধবার দুপুরে ভাঙ্গা উপজেলার নুরুল্লাগঞ্জ ইউনিয়নের হরুপদিয়া গ্রামে ধর্ষক দেলোয়ার মোল্লার বিচারের দাবিতে বিক্ষোভ করেছেন গ্রামবাসী। দাদা দেলোয়ার মোল্লা হরুপদিয়া গ্রামের ধলা মোল্লার পুত্র। বিস্তারিত থাকছে ওয়াহিদুজ্জামানের প্রতিবেদনে। এ বিষয়ে ধর্ষণের শিকার শিশুর বাবা রবিউল মোল্লা ও তার মা জানায়, মেয়েকে পাশের বাড়ির দাদিকে সিন্নি দিতে পাঠাই। দাদি ঘুমানো থাকায় মেয়ে ঘরের ভিতরে প্রবেশ করার সাথে সাথে তাকে জোরপূর্বক মুখ বন্ধ করে দাদা ধর্ষণ করে। আমরা দেলোয়ারের শাস্তি চাই এবং ফাঁসি চাই। এ ব্যাপারে ধর্ষক দাদা দেলোয়ার মোল্লা ঘরে তালা মেরে গা ঢাকা দিয়েছে। বর্তমানে তার মোবাইল বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ ব্যাপারে গ্রামবাসী বলেন, হরুপদিয়া গ্রামের কিছু মাতবররা এই ঘটনা গোপনে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। পরে দেলোয়ার মোল্লাকে দুই লাখ টাকা জরিমানা করে স্থানীয় মাতবররা। মেয়ের বাবা টাকা না নেওয়ায় তাকে মারধর করেছে দেলোয়ারের লোকজন। পুলিশ আসার সংবাদ পেয়ে এলাকার প্রভাবশালী মাতবররা গা ঢাকা দিয়েছে। আমরা গ্রামবাসী দেলোয়ারের বিচার সহ শাস্তির দাবি করছি। এ ব্যাপারে ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ আশরাফ হোসেন জানান, ধর্ষণের ঘটনার সংবাদ পেয়ে ভিকটিম শিশুর বাড়িতে যাই, এরপর তাদের সকলকে থানায় নিয়ে আসি। দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি এক।
আমারে কয় যে আমরা যে দরবার করি এই দরবার মানুনি তুমি। আমি কি পলাশ মোল্লা আমার গেটে ধরে ধাক্কাও দিছে। আমি এলো আসে, আমি কইলাম যে আর আর একটা ধাক্কা আমার দিসটা। পরে আসে কয় তুই ইসুবি চল, তুই কি দরবার করবে করে নিবে আমার কাছটা। আমার কাকা হায়দার মোল্লা কয় তোরা আলো তোরা আলো খালি নাচবি আর আমাগো হলো টাকার গুতে, দেখবো কিটা কদ্দুর কি পারে। হায়দার কয় আমার কাকা হায়দার।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।